একদিন এক লোক খুবই চমৎকার একটা পেন্সিল খুঁজে পেল। সে তার জুতোর উপর চাকা এঁকে দিল, আর পরে মুহূর্তেই সবার চোখে আশ্চর্য হয়ে বড় হয়ে গেল, কারণ চাকাগুলো সত্যি সত্যি আসল হয়ে গেল। এবার বাবা আর ছেলে একসাথে খেলা করতে করতে খুব মজা পাচ্ছিল। যখন সূর্য ডুবতে শুরু করলো এবং তারা বাড়িতে ফিরতে লাগলো, তখন ছেলে বলল, বাবা, আমারও একটা সাইকেল চাই, যাতে আমি তোমার সঙ্গে চালাতে পারি। কিন্তু তার বাবার কাছে সাইকেল কেনার মতো যথেষ্ট টাকা ছিল না। তাই সময় নষ্ট না করে তিনি তার সেই জাদুর পেন্সিলটা বের করলেন এবং বাতাসে একটা সাইকেল আঁকা শুরু করলেন। চোখের পলকে সে আঁকা ছবিটা আসলে সাইকেলে পরিণত হলো। সাইকেলটা ছিল এত সুন্দর আর ঝকঝকে যে ছেলেটার মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। এরপরে বাবা আর ছেলে সেই জাদুর পেন্সিলটা দিয়ে খেলতে থাকলো। কখনো তারা খেলনা বানালো, আবার কখনো নতুন নতুন জিনিসও তৈরি করলো। দুজনই খুব খুশি ছিল। কিন্তু কিছুদিন পর তারা বিরক্ত হতে শুরু করলো। কিছুক্ষণ পরে ছেলেটি খুশিতে বলে উঠল, বাবা, এবার আমি একটা ব্যক্তিগত বিমান চাই। বাবা সঙ্গে সঙ্গে তার জাদুর পেন্সিল বের করে বাতাসে একটা জেটের ছবি আঁকতে শুরু করলেন। কয়েক মিনিটের মধ্যে আঁকা শেষ হলো। যখনই সে সেটার ডানায় হাত দিল, স্কেচটি সত্যি সত্যি একটা ব্যক্তিগত জেটে বদলে গেল। উত্তেজনায় দুজনেই জেটে উঠে পড়লো। বাবা সঙ্গে সঙ্গে ইঞ্জিনটা চালু করে দিলেন। কিছুক্ষণের মধ্যেই জেটটা শহরের উপর দিয়ে উঠতে শুরু করলো। জোরে বাতাস থেকে নিজেকে বাঁচানোর জন্য বাবা তার জাদুর পেন্সিল ব্যবহার করে একটা কাচের আড়াল তৈরি করলেন।